হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ashrafuns world. কী অবস্থা সবার, কেমন আছো? এই যে দেখতে পাচ্ছ কাসুন্দি আচার। এই আচারটা আমি অপেক্ষায় ছিলাম যে কবে বানাবো, তো অবশেষে কাঁচা আমের সিজন চলে এসেছে। কাঁচা আম দিয়ে এই আচারটা বানাতে হয়, এর জন্য আমি নিজেদের গাছ থেকে আমগুলো পেরেছি। দেখতে পাচ্ছ একদম কষ পড়তেছে, একদম ফ্রেশ আম নিজেদের গাছের। এগুলো অনেক টক, পাকলেও টক লাগে, এজন্য এগুলো দিয়ে আচার বানাই। এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে কেটে নিয়েছি চিকন চিকন করে। এগুলো লবণ হলুদ মরিচ মেখে আমি রোদে শুকাবো। বন্ধুরা, এই আমের আচার কে কে পছন্দ করো কমেন্টস করে জানিও। এটা সম্পূর্ণ টক আচার, এটাতে কোনো পাঁচফোড়ন ইউজ করব না। অনেক সুস্বাদু এই আচারটা, তোমরা খিচুড়ির সাথে, ডাল ভাতের সাথে বা এমনি খারাপ লাগলেও খেতে পারো। অনেক মজাদার এই আচারটা। এটাতে কোনো চিনি পাঁচফোড়ন কিছু ইউজ করব না, তবুও এটা অনেক মজাদার, অনেক সুন্দর ঘ্রাণ আসে এই কাসুন্দি আচার। এটার মূল উপাদান হচ্ছে সরিষা বাটা এবং সরিষার তেল। ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এগুলো আমি দুই দিন শুকাবো। অনেকে কাসুন্দি আচারটা কাঁচা আম না শুকিয়ে বানিয়ে থাকেন। আমি যে জিরা রৌদ্র দিয়েছি। তো কাসুন্দি আচারটা না শুকালেও বানা বানানো যায়। আমি এই আমগুলো অনেকদিন রাখার ইচ্ছা আছে আচারগুলো, এজন্য শুকিয়ে নিচ্ছি। শুকিয়ে আচারটা বানাতে পারলে বেশি ভালো লাগে, এটার ঘ্রাণ আসে খুব ভালো। শুকনো আমের অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, যে দেখতে পাচ্ছ আমি শুকিয়ে নিয়েছি খুব ভালো করে, অল্প হয়ে গেছে মাশাল্লাহ। সরিষার তেল নিয়েছি এখানে আধা লিটার তেল আছে, কাঁচামরিচ বাটা, কাসুন্দি, এই যে দেখতে পাচ্ছ রসুন বাটা নিয়েছি, সরিষা বাটা নিয়েছি, সিরকা নিয়েছি, তেঁতুল নিয়েছি। জাস্ট এগুলো দিয়েই এই আচারটা তৈরি করব, আর কিছু না। এখানে সবগুলো নিয়ে নিয়েছি উপকরণ। চলে আসলাম চুলায়। আমি প্রথমে ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। এখন বাটা মশলাগুলো সব কষাবো ভালো করে। এই মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিতে হবে। আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে তিন টেবিল চামচ সিরকা আছে। সিরকা দিলে আচারটা ফ্রিজে রাখা লাগে না, বাইরে রেখে খাওয়া যায়, নষ্ট হয় না। আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেঁতুল। তেঁতুলের ফ্লেভারটা ভালো আসে, আমার কাছে খুব ভালো লাগে, এজন্য আমি তেঁতুল দিয়েছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। এগুলো আমি ভালো করে কষিয়ে নিব। লবণটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমের সাথে লবণ আছে। আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম এটার ব্যালেন্স ঠিক রাখার জন্য। এটা তোমরা না চাইলে নাও দিতে পারো। এখন দিয়ে দিলাম সরিষা বাটা। আমি এখানে হলুদ সরিষা বাটা নিয়েছি।
এখানে দুই টেবিল চামচ সরিষা বেটে নিয়েছি। এটার মূল উপাদান হচ্ছে সরিষা বাটা। আর সরিষার তেলের মধ্যে এই শুকনো আমগুলি আমি ভালো করে কষিয়ে নিব, যাতে করে নষ্ট না হয়। এই যে দেখতে পাচ্ছ মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই কাসুন্দি আচার যার যার ভালো লাগে কমেন্টস করে জানিও। এই আচারটা তোমরা খিচুড়ির সাথে অনেক টেস্ট লাগবে খেতে, একবার বানিয়ে দেখবে, অনেক সুস্বাদু লাগে। আর এই আচারটা বেশি দিন রাখাও যায় না, দ্রুতই শেষ হয়ে যায়। আমরা এত পছন্দ করি আচারটা। এই যে শুকনো আমগুলো দিয়ে দিলাম, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কষাবো এই তেলের মধ্যে। এক একজনে এক একভাবে তৈরি করে থাকেন এই আচারটা। আমি এটার আরও কয়েকভাবে বানাই এই কাসুন্দি আচারটা। এটাকে কেটে পাতলা করে লবণ দিয়ে মেখে আমি ফ্রিজে রেখে দিই চব্বিশ ঘন্টা। তারপরে পানিটা ছেঁকে এই উপকরণগুলো দিয়েই আমি আচারটা তৈরি করি। ওটাও খুব টেস্টি আচার, ওটা আরও বেশি ভালো লাগে। আমি এই শুকনো আচারটা অনেক বেশি পছন্দ করি। মাত্র শুরু হলো আচার বানানোর প্রসেস। আমি এখন এগুলো ঠান্ডা হোক করে কাচের বয়মে রেখে দিব। আমি আরও আচার বানাবো ইনশাল্লাহ, সবে শুরু হলো আচার বানানো। আমার আচার বানানো কমপ্লিট হয়ে গেলেও দেখতে পাচ্ছ আচারের কালারটা এসেছে মাশাল্লাহ, আর গ্রান আসতেছে অনেক সুন্দর। শুকনো আমের একটা অসাধারণ ফ্লেভার আছে। এগুলো এখন ঠান্ডা করেছি, কাচের বয়মে ভরে রাখছি। আচারের মুখের মধ্যে এই যে বয়ামের মুখটার মধ্যে সরিষার তেল দিয়ে রাখবে, তাহলে আচারটা নষ্ট হবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।